তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো জনসংখ্যার সমস্যা কাকে বলে, জনসংখ্যার সমস্যা কি, জনসংখ্যা সমস্যা এর সংজ্ঞা বা জনসংখ্যা সমস্যা বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা তোমাদের যেমন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সমাজ রয়েছে, তারপর পৌরনীতি রয়েছে, ভূগোল রয়েছে, এই সকল বইয়ে কিন্তু সবথেকে বেশি আসবে। এই এই সকল পরীক্ষায় তোমাদের সবথেকে বেশি আসবে। তো এই জনসংখ্যা সমস্যা নিয়ে এটা পৌরনীতিরও বিষয় একটা জনসংখ্যা সমস্যা, এটা পৌরনীতি এবং আরও অনেক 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 বই আসবে যে পরীক্ষায় তোমাদের আসবে। তো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এটা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে যে জনসংখ্যা সমস্যা কী, জনসংখ্যা সমস্যা কাকে বলে, জনসংখ্যা সমস্যা এর উত্তর বা জনসংখ্যা সমস্যা বলতে কি বুঝো বা কি বোঝায়। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো জনসংখ্যা সমস্যা নিয়ে তোমাদের বলতে পারে যে জনসংখ্যা সমস্যার একটু ব্যাখ্যা করো বা একটা উদাহরণ লিখো বা এটার একটু উত্তর লেখো, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারো বা বর্ণনা করো। তো নিচে যে উত্তরটা আছে ওটা উত্তরটা যদি তোমরা দেখো তাহলে অ্যান্সার করতে পারবে। ওই ওইটুকু যদি দিয়ে দাও তাহলে ব্যাখ্যা হয়ে যাবে বা ওটার পরিচয়ও হয়ে যাবে জনসংখ্যা সমস্যা। আমি এখানে চারভাবে লিখে নিয়েছি, এই চারভাবে তোমাদের পরীক্ষায় সব থেকে বেশি করে তার তার জন্য আর ব্যাখ্যা করে ওইটাও করে। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে জনসংখ্যা সমস্যা নিয়ে। তো উত্তরটা আমি নিচে লিখে নিয়েছি। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো তাদের তাদের জন্য আমি একটি কথা বলছি। আমি বর্তমানে আমি এখন পড়ালেখা করতেছি, তো আমি এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখতেছি তোমাদের ওইভাবে শেখানোর চেষ্টা করি, নতুন কিছু শেখানোর চেষ্টা করি, যেন তোমরা নতুন কিছু শিখতে পারো, সঠিকটা শিখতে পারো, যেন সঠিকটা শিখতে পারো। আমার মূল টার্গেট হলো তোমরা যেন সঠিকটা শিখতে পারো। উত্তরটা বড় হইলো নাকি ছোটো হইলো ওইটা আমি খেয়াল করি না, তবে তোমাদের উত্তরটা আমি সঠিক দেওয়ার চেষ্টা করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে, চল চ্যানেলের পাশেই থাকবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে শুধু জনসংখ্যা সমস্যা কাকে বলে বা জনসংখ্যা সমস্যা কী, জনসংখ্যা সমস্যা এর সংজ্ঞা, জনসংখ্যা সমস্যা বলতে কী বোঝায়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরেকটা বিষয় সেটা হলো যে আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে একশো আট। আজকে আমাদের প্রশ্ন নাম্বার কত? একশো আট। তার মানে একশো সাতটা প্রশ্ন আমরা এর আগে শিখে আসছি। তো আমি এই চ্যানেলে সম্ভবত চার থেকে পাঁচশোর মতো সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, যদি সবগুলো শিখে নাও তাহলে পরবর্তীতে তোমাদের যতগুলো প্রশ্ন পরীক্ষা দিবে প্রতিটা পরীক্ষারই তোমাদের ক এই পরীক্ষায় যে সৃজনশীল আসবে, সৃজনশীল ক এবং খ নাম্বারটা কমন পড়বে তোমাদের, প্রতিটাই ক খ কমন পড়বে। ক খ কম সৃজনশীলের যদি তোমাদের ক খ কমন পড়ে যায় তাহলে তো সম্পূর্ণ সৃজনশীল কমপ্লিট, তার মানে সত্তর মার্ক তুমি পেয়ে যেতে পারো, সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ ছোটো ক বড় ক ওইটা তো তোমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজের জ্ঞানের মাধ্যমে তোমাকে লিখতে হবে, ওটা কোনো গাইড বা বইয়ে থাকবে না। তো কিভাবে সম্ভব ছোটো গ এবং বড় গ, ওইটা এমন একটা প্রশ্ন থাকবে ছোটো গ এবং বড় গতে, যেটা তোমাকে ওই প্রশ্ন এবং উদ্দীপকের মাধ্যমে তোমাকে উত্তরটা বা সাজাতে হবে এবং বা লিখতে বলা হবে, তোমার মতামত দিতে বলবে, বা এটা এই উদ্দীপক এবং নিজের এই প্রশ্ন সম্পর্কে তুমি আলোচনা করো বা উল্লেখ করো বা বিশ্লেষণ করো, বিভিন্নভাবে তোমাকে ওইটা লিখতে বলবে। তো আজকেও তোটা দেখে নেওয়া যাক, নিচে তোটা রয়েছে তোটা দেখে নেওয়া যাক।
তো উত্তরটা কিন্তু একটু বড় হয়েছে, তবে সঠিকটা দেওয়ার চেষ্টা করছি, সঠিকটা দিয়ে দিয়েছি। তো উত্তরটা দেখে নাও। তো লেখাটা একটু মানে ওই লেখাগুলোর থেকে একটু খারাপ হয়েছে, কারণ আমি একটু তাড়াতাড়ি করে লিখছি এখানে, কারণ আমাকে অনেক অনেক প্রশ্ন লিখতে হচ্ছে। তোমাদের মনে এক দুই হাজারের মতো অন্য অন্য চ্যানেল সেগুলা, তো আমাকে কিন্তু কয়েকটা চ্যানেল চালাইতে হয়, তো তার জন্য একটু আমার লিখতে হয় অনেক কিছু, আর পড়ালেখা করতে হয়, তার জন্য একটু তাড়াহুড়া করে লিখি। তবে আমি বলে দিচ্ছি, তো বোঝা যায় কিন্তু। তো দেখো আমি বলে দিচ্ছি, মানুষের জন্মহার মৃত্যু হারের তুলনায় অধিক হয়ে যখন বর্ধিত জনসংখ্যা দেশের সম্পদ বৃদ্ধিতে বৃদ্ধিকে ছাড়িয়ে যায়, বিভিন্নমুখী সমস্যা সৃষ্টি করে, তাকে জনসংখ্যা সমস্যা বলে। তো আমি কিন্তু সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি, সেটা উত্তর বড় হোক বা ছোট হোক, উত্তরটা সঠিক হবে ইনশাআল্লাহ। তো মানুষের জন্মহার মৃত্যুহারের তুলনায় অধিক হয়ে যখন বর্ধিত জনসংখ্যা দেশের সম্পদ বৃদ্ধিতে ছাড়িয়ে যায়, বিভিন্নমুখী সমস্যা সৃষ্টি করে, তাকে জনসংখ্যা সমস্যা বলে। তো আজকের প্রশ্নটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের উত্তর উত্তরটা দিয়ে যাবে। তো আমার প্রথমে শুরুর দিকে মনে ছিল না, তো এখান থেকে সবাই স্ক্রিনশট দিয়ে তারপর শিখে নেওয়ার চেষ্টা করবে। স্ক্রিনশট বা ই খাতায় নিয়ে নোট করে ওগুলো চর্চা করবে, চর্চা না করলে কিন্তু কিছু পারবে না। তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।